মানুষের হৃদয়ে আবারও সেই আওয়ামী লীগের জায়গাটা এসেছে, আমি বুঝতে পারছি যতটুকু জনসাধারণের মনে, কারণ জনসাধারণ এখন অনেকটাই বুঝতে পেরেছে যদি ফেয়ার ইলেকশন হয়, যদি সুষ্ঠুভাবে ইলেকশনটা হয়, সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগেরই ফিরে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু তারা যথেষ্ট ভালো কাজ করেছে, তারা যথেষ্ট উন্নয়ন আমাদের দিয়েছে এবং এখন বর্তমানে যে অবস্থা আছে সেই অবস্থার তুলনায় অনেক ভালোই আমরা ছিলাম আসলে। তো আমার এতে যথেষ্ট সন্দেহ বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন আদৌ হবে? এটা না প্রথম থেকেই তো হাস্যকর হয়ে গিয়েছে, কারণ এই যে সনদটা, এই সনদটা লেখার আগে সনদে কি কি দাবি দাবা থাকবে সেটা কিন্তু তারা বহুবার মানুষের সামনে সেটা বলেছে এবং উন্মোচন করেছে, তাদের দাবিটার বিষয়ে কথা বলেছে। তো সেই দাবিগুলোই কিন্তু তারা এই সনদের মধ্যে উল্লেখ করেছে। এই যে দাবিগুলো তাদের এই যে কোটা সিস্টেমটাই চলে আসছে, তাহলে তারা আসলে কি নিজেদের মুখে নিজেদের কর্মকাণ্ড দিয়েই সবাইকে জানিয়ে দিচ্ছে যে আপনাদেরকে আসলে আমরা জাস্ট কুলুর বলদের মতো ব্যবহারই করেছি, আপনারা পাবলিক, আপনারা আসলে একটা কুলুর বলদ, আপনাদেরকে যখন প্রয়োজন তখন আমরা আপনাদের যা খেতে ভালো লাগে সেটা খাইয়ে তারপর আপনাদেরকে আবেগপ্রবণিত করে দিই। কিন্তু আমাদের বিষয়টাই এটা ছিল যে আমরা সরকার পতন চাই, আমরা এই চেয়ারটাতে, এই সিংহাসনটা আমরা চাই, তো তার জন্য এইসব করেছে। তো যদি কোটা আন্দোলনই বিষয় থাকতো, কোটাই যদি প্রবলেম হতো, সেই প্রবলেম তো সলভ করে দিয়েছিলেন শেখ হাসিনা। উনি তো কোর্টে তো সেই পিটিশন দেওয়া হয়েছে এবং সেটার জন্য হিয়ারিংয়ের ডেট ছিল 7ই অগস্টে, সেটা তো মানতে চায়নি। তখনই বোঝা হয়ে গিয়েছিল আমার যে এটা আসলে কোনো কোটা আন্দোলন না, এবং তারা এখন নিজের মুখ থেকেই সব স্বীকার করছে কোটা আন্দোলন ফান্দোলন কিছু না, ছাত্র আন্দোলন কিছু না, সংস্কার বলতে কোনো কিছু না, এটা শুধুমাত্রই ক্ষমতা হাতানোর বিষয়। তো আর মানে এই নাটকটা করে লাভটা কি হয়েছে? কিন্তু আমার খুব অবাক লাগছে যে ওরা উইদিন 1 ইয়ারের মধ্যে এত বড় স্পর্ধা কি করে পেল। মানুষের তো 2-4 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর গেলে পরে তখন এই সত্যটা স্বীকার করার হয়তো বা সাহস আসে যে আপনাদেরকে আমরা ব্যবহার করেছি আমাদের ক্ষমতা লাভ করার জন্য। কিন্তু তারা সেটার জন্য অপেক্ষাই করেনি। তারা একদম সাথে সাথে যখন ক্ষমতাটা হাতে পেয়ে গিয়েছে, চারিদিক থেকে তাদের রূপ বের করে নিয়ে দাঁড় করিয়েছে সবার সামনে যে আমরা কিন্তু এই ক্ষমতাটাই চেয়েছিলাম। তাহলে এই সাহসটা কি করে পায় তারা, কিভাবে পায় আমি বুঝি না। তারা কি দেখেনি শেখ হাসিনাকে নামানোর জন্য যদি এতগুলো মানুষ দাঁড়াতে পারে, তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য অনেকগুলো মানুষ দাঁড়িয়ে যেতে পারবে, যদি দেখে যে যেই কাজটা নিয়ে তারা বিরোধিতা করেছে, যেই শেখ হাসিনাকে নিয়ে ফ্যাসিস্ট দাবি করা হয়েছে, ফ্যাসিস্ট বলা হয়েছে, যেই যেই বিষয়গুলো দাবি করা হয়েছে যে এই কারণে উনি ফ্যাসিস্ট, ওনাকে ফ্যাসিস্ট আখ্যা দিলাম, স্বৈরাচার আখ্যা দিলাম, তো সেই একই কাজ তো তারাই করে যাচ্ছে।
তাহলে এটা কীরকম, এটা হিসাবে কি, মানে আমার খুব আসলে তাদেরকে যে জিজ্ঞেস করতে আসলে, মানে what do you actually think, what goes around in your head and what spins in your head? Don't you think straight, or do you, মানে what's your audacity, মানে how do you get this audacity to reveal everything in front of us and think that you can still sustain being a fascist? আমরা কিন্তু মাত্রই একটা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি। নতুন করে যদি কেউ আরেকজন ফ্যাসিস্ট হতে যায় এবং নতুন করে উঠতে যায়, আগের ফ্যাসিস্টের বয়স ছিল 15 বছর, এখন কিন্তু এই ফ্যাসিস্টের বয়স 15 বছরও হয়নি। সো এত তাড়াতাড়ি যদি তারা মনে করে থাকে যে পুরো বাংলাদেশের মানুষের মাথা কিনে নিয়েছে, তারা যেভাবে চাইবে সেভাবেই করতে পারবে, তারা যেভাবে চাইবে তারা সেই ব্যক্তিকে ওইভাবে পরিচালনা করবে, তারা যা চাইবে সেই সব বাংলাদেশের সব ব্যক্তিরা সেই অনুযায়ী কথা বলবে, তাহলে তো তাদের ভুল ধারণা, এই ভুল ধারণাও তাদের খুব শীঘ্র ভেঙে যাবে। কারণ এটা মগের মুল্লুক না। তারা মনে করেছে মগের মুল্লুক, কিন্তু এটা মগের মুল্লুক না। ওই যে সাপ লুডো খেলে না, ব্যাপারটা এরকম সাপ লুডোর মতো। মানে we don't take সাপ লুডো খেলা সিরিয়াসলি। এটা একটা সাপ লুডোর খেলায় যেখানে গুটি পড়বে, সাপ একবার খাবে, আবার পড়ে নিচে চলে যাবে, আবার উঠে মই দিয়ে উপরে উঠবে, এটা হতেই থাকবে। And it's just a silly game, everybody is playing the game to kill the time. তো রাজনীতি বাংলাদেশের এখন হয়ে গেছে এরকম যে সবাই মিলে না একটা নাটক করছে যে কে কার আগে যেতে পারবো, কে কার আগে করতে পারবো, আমি করব নাকি ও করবে, না ও করবে না আমি করব। বেশ, ব্যাপারটা এরকম হয়ে গেছে। এটা কোনো রাজনীতি নেই, এটা একটা নোংরা নীতি হয়ে গিয়েছে আমার কাছে। যেটা মনে হয় একটা নোংরা নীতি। আপনি খেয়াল করে দেখবেন আগেকার সময়ও আমরা রাজনৈতিক দলদের অনেক স্লোগান দিতে শুনেছি, কিন্তু এখনকার স্লোগান আর আগেকার স্লোগানের সাথে কি মিল পাবেন? আগেকার স্লোগান কিন্তু অনেক শ্রুতিমধুর ছিল এবং আগেকার স্লোগানে না আসলেই মানুষের গায়ের রক্ত গরম করে দিত এবং ন্যায়ের দাবিটা জাগ্রত করত অন্তরে। কিন্তু এখনকার স্লোগান দেখেন, গালি ছাড়া আপনি স্লোগানে কিছু পাবেন? এটা কি ধরনের কথা? একটা রাজনৈতিক দল যদি তারা গালিগালাজ করে এবং তারা ওপেনলি মঞ্চে উঠে যদি আরেক দলকে নিঃশেষ করে ফেলবে, অমুককে ধ্বংস করে ফেলবে, তার কবর রচনা করবে, এসব যদি করে, এটা কোনো রাজনৈতিক দলের কাজ? এটা রাজনীতিতে পড়ে? রাজনীতিতে এগুলো পড়ে না। আর বিএনপি যেটা করছে আসলে ভেরি স্যাড। মানে আওয়ামী লীগের পরে শক্তিশালী দল হিসেবে বিএনপিকেই সবসময় দেখতাম এবং এইভাবেই দেখে এসেছি। বিএনপি রাজনীতি তারা ভালো মতো করবে সেটাই আশা করি, কিন্তু তারা যে এতটুকু ফিল্ডে এত বাজেভাবে খেলবে কিংবা তাদের ছন্ন ছাড়া কর্মকাণ্ডগুলো না একদমই তাদের দলের সাথে যাচ্ছে না বলে আমি মনে করি। এবং তারা এখন পাল্লা দিয়ে চেষ্টা করছে যে ও মানে পাল্লা না, ঠিক ব্যাপারটা হয়েছে কি, ওরা এটা করছে তার মানে নতুন এটাই সিস্টেম, এটাই ট্রেন্ড, তাহলে আমরাও এটা ফলো করি। This is what is happening.